আজকে এক বছর পূর্তি উপলক্ষে আমরা যখন আসলাম তখন দেখি ইট বালুর খেলা চলছে এবং সেখানেও দুই নম্বর ইট চলছে।
আজকে এক বছর ফ্যাসিবাদী শাসনের অবসান হয়েছে, দুঃখজনক হলেও সত্য, এই গণকবরের স্মৃতিস্তম্ভ এখনও নির্মাণ শেষ হয়নি। এখনও আমাদের জুলাইয়ের চেতনার বছর শেষ হয়নি, আমরা শহীদদের কবর নিয়েও ব্যবসায় নেমে গেছি। এই ছাত্রদের রক্তের বিনিময়ে কিন্তু আমরা আপনাদেরকে উপদেষ্টা বানিয়েছি। আপনারা যদি সেই ইতিহাস ভুলে যান, সে রক্তের সাথে বিশ্বাসঘাতকতা করেন, আগামী ইতিহাসে আপনাদের পরিণতির জন্য আমাদের খুব বেশি দিন অপেক্ষা করতে হবে বলে আমি মনে করি না।
আমরা ইতিমধ্যে দেখতে পেয়েছি মানিক মিয়া এভিনিউতে যে কর্মসূচি বাংলাদেশ সরকারের সংস্কৃতি বিষয়ক মন্ত্রণালয় নিয়েছে, সেখানে শুধুমাত্র আনন্দ উদযাপন এবং জুলাইয়ের সনদের ব্যাপারে কথা বলা হয়েছে, কিন্তু যাদের রক্তের উপর আমাদের এই বিজয় অর্জিত হয়েছে সেই শহীদদের স্মৃতিতে শ্রদ্ধা জ্ঞাপন কিংবা শহীদদেরকে স্মরণ করার ন্যূনতম লক্ষণ আমরা এই অন্তর্বর্তীকালীন সরকারের কাছ থেকে পাইনি।
ধিক্কার জানাই বর্তমানে যে বা যাহারা আমাদের এবং আমাদের এই জুলাই যোদ্ধাদের রক্তের বিনিময়ে তাদের সাথে প্রতারণা তামাশা করা হচ্ছে। আজ কোনো একটি পরিবার সে জানে না এখানে কোন সন্তান, সে কি হিন্দু, সে কি বৌদ্ধ, সে কি খ্রিস্টান না নাসারা, ইহুদ নাসারা, কারো কোনো ব্যক্তি বিশেষ পরিচয় আছে এখানে? কেন গতকালকে তারা আসলো না? কেন তারা এই ডিএনএ টেস্টের জন্য তারা কোনো কার্যক্রম পালন করলো না?
রব্বুল আলামিন দাঁড়িয়ে রয়েছি এবং আমাদের দেশে সব প্রতিটি মানুষ আজকে আমরা এই একশো চোদ্দ জনের
ওই যে ব্যাগ ছিল।
কিন্তু একটা ইতিহাস রেখে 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 সবার সাথে আমার কিন্তু।